ভোট মানুষ কাকে দেয়, কেন দেয়, স্টেট কেন সৃষ্টি হয়েছিল, স্টেট একটা রাষ্ট্র কেন সৃষ্টি হয়েছিল? ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে পাঠাইছেন গোটা জগতের প্রতিনিধি করার জন্য, প্রতিনিধিত্বশীল করার জন্য। সে আমাদের খলিফা, আমাদের লিডার। ধরে নেন ইসলামের কথা বাদ দেন, ইসলামের স্টেট তো আদম আসার সাথে সাথে শুরু হয়ে গেছে। কিন্তু সক্রেটিস কি বলে? Socrates, Aristotle, Plato, Montesquieu, Locke, Rousseau, যারা পলিটিক্যাল সায়েন্সের গোড়াপত্তন করছেন, তাদের ধারণা কি স্টেট কেন করা হয়েছে? স্টেটের উদ্দেশ্যটা কি বলেন তো? রাষ্ট্র কেন? রাষ্ট্র তো একসময় ছিল না, রাষ্ট্র তো একসময় ছিল না। রাষ্ট্র করার প্রয়োজনটা কেন হয়েছিল আপনারা জানেন? অনেকেই জানেন না। রাষ্ট্র করা হয়েছিল যখন জালেমরা, এলাকার যারা জালেম প্রকৃতির লোক, শক্তিশালী লোক, এরা দুর্বল শ্রেণীর মানুষের উপর অত্যাচার অবিচার করত, জুলুম করত। তখন রাষ্ট্র সৃষ্টি করে রাষ্ট্র অত্যাচার অবিচার যাদের উপর করা হয়েছে মাজলুম মানুষের পাশে দাঁড়াবার জন্যই রাষ্ট্রের সৃষ্টি। উদাহরণ না দিলে বুঝবেন না, উদাহরণ দেই। আর আমার দিকে তাকান ভাই, আমার দিকে তাকান, কি বিয়াকুব মানুষ, এদিকে কি দেখেন আপনারা? একটা গুরুত্বপূর্ণ জিনিস বুঝাইতেছি আপনাদেরকে রাষ্ট্র সম্পর্কে, এদিক খেয়াল দেন। ধরে নেন এলাকার জমিদার সাহেব, এলাকার জমিদার সাহেব একজন নিরীহ মানুষের জমি দখল করছে। কি করছে? আচ্ছা বলেন তো, জমিদার সাহেবের মোকাবেলা করার ক্ষমতা কি ওই নিরীহ মানুষ রাখে? এখন রাষ্ট্র কি কাজ? রাষ্ট্রের কাজটা কি? রাষ্ট্র বলতে চায়, শোনো নিরীহ মানুষ, তোমার জমি দখল করছে এই জমিদার, ওর সাথে লড়াই করার ক্ষমতা তুমি, আমি তোমার পাশে আছি, আমার দায়িত্ব তোমার জমি উদ্ধার করা। এটা রাষ্ট্রের কাজ। অর্থাৎ একজন মাজলুম নিরহ দুর্বল মানুষ তার অধিকারকে যে খর্ব করবে, তার অধিকার রক্ষা করার ক্ষমতা তার নাই। রাষ্ট্র বলতেছে তোমার যে অধিকার, সে অধিকার দেওয়ার দায়িত্ব আমার, কাজে আমি তোমাকে তোমার জমি ফিরিয়ে দেবো। এর নাম রাষ্ট্র। রাষ্ট্র বুঝেন? অনেকেই বুঝেন রাষ্ট্র মানে কি? আমি ক্ষুধার্ত, আমি কামাই করতে পারি না। রাষ্ট্রের দায়িত্বটা কি? রাষ্ট্রের দায়িত্ব তোমার কোনো টেনশন নাই, তুমি নিজে কামাই করতে পারো না, তোমার পেটের দায়িত্ব আমি রাষ্ট্র নিয়ে নিস, আমি তোমাকে ক্ষুধা নিবারণ করব। রাষ্ট্রের দায়িত্ব বুঝেন? তুমি বস্ত্রহীন, তোমার কাপড় নেই, রাষ্ট্র বলছে তোমার কোনো টেনশন নাই, তোমার কাপড়ের ব্যবস্থা আমি করব। তুমি গৃহহীন, তোমার ঘর নাই, রাষ্ট্র বলতেছে তোমার ঘরের ব্যবস্থা আমি করবো, কোনো টেনশন নেই। তুমি গরিব, তোমার ছেলে খুব মেধাবী, কিন্তু অর্থের অভাবে পড়তে পারে না, রাষ্ট্র বলছে তোমার দায়িত্ব আমি নেব, তোমার ছেলেকে উচ্চশিক্ষা শিক্ষিত করার দায়িত্ব আমার, আমি তোমার ছেলেকে উচ্চশিক্ষা শিক্ষিত করব।
রাষ্ট্র বুঝেন? রাষ্ট্র মানে তুমি অসুস্থ, তুমি নিজে চিকিৎসা করার খরচ চালাতে পারো না, আমি রাষ্ট্র তোমার পাশে আছি, তোমার চিকিৎসার দায়িত্ব, এর নাম রাষ্ট্র। আর রাষ্ট্র তো জুলুম করার জন্য না, অত্যাচার করার জন্য না। বর্তমান রাজনীতি কি হয়ে গেছে? জুলুম, অত্যাচার, অবিচার, চাঁদাবাজ। অথচ রাষ্ট্র সৃষ্টি হয়েছিল চাঁদাবাজকে দমন করার জন্য। এটা রাষ্ট্রের স্টেটের সৃষ্টিটাই হলো এই চাঁদাবাজকে দমন করার জন্য। যেমন ধরে নেন আপনি একজন নিরীহ মানুষ, আপনার উপর কেউ হামলা করছে, আপনার উপর কি করছে, আপনি তার বিচার কিভাবে করবেন? রাষ্ট্র বলছে তোমার কোনো টেনশন নেই, ও কি শক্তি রাখে, আমি দেড় চেয়ে বড় শক্তি। রাষ্ট্রের শক্তি দেড় চেয়ে বড়, কথাটা বুঝতে পারি না, বিশাল শক্তি তো রাষ্ট্রের। ওর কি শক্তি? তোমাকে গোটায় চরমধ্যে লোকের একত্রিত তোমাকে অত্যাচার করছে, আমি রাষ্ট্রের চেয়ে সে বড় ক্ষমতাসীন না, আমি তোমার পাশে আছি, ওদের বিচার করার দায়িত্ব আমার। রাষ্ট্র কি বলতে চায় জানেন? এই রাষ্ট্র বলে তুমি ঘুমাও, দরজা খোলো, তোমার দরজার মধ্যে পাহারা দেওয়ার দায়িত্ব আমার। ঘুমাবা তুমি, পাহারা দেব। এজন্য সমস্ত রাষ্ট্রের সম্পদ, পুলিশ কোন সম্পদ, ডিসি সাহেব, এসপি সাহেব, এজন্য দেখবেন যত অফিসার সব রাষ্ট্রের সম্পদ। এদের দায়িত্বটা কি? ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বটা কি? তোমার ভূমিকে সুন্দর মতো বুঝিয়ে দেওয়া। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বটা তোমার অর্থকে তোমার কাছে পৌঁছিয়ে দেওয়া। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বটা তোমার স্বাস্থ্যকে সুরক্ষিত করা। তোমার শিক্ষা ডিপার্টমেন্টের দায়িত্বকে তোমাকে সুশিক্ষায় শিক্ষিত করা। এটা তো রাষ্ট্র, তুমি রাষ্ট্র সম্পর্কে জানো না। খাদ্য বিভাগের কাজটা কি? তোমাকে সুন্দর মতো খাদ্য পরিবেশন করা। ভোক্তা অধিকারের দায়িত্বটা কি? তোমার কোনো ভেজালমুক্ত খাদ্য, ভেজালযুক্ত খাদ্য যেন খাওয়াতে না পারে এই ব্যবস্থা গ্রহণ করা। এই যত ডিপার্টমেন্ট দেখেন, ডিপার্টমেন্টের কাজটা কি? বন বিভাগের দায়িত্বটা কি? তোমার এই রাষ্ট্রের সমস্ত বন, তোমার গাছ কিভাবে লাগাবে, এই জন্য দেখেন কৃষি ডিপার্টমেন্ট, ওরা কৃষি ডিপার্টমেন্টের কাজটা কি? ওর তোমার দ্বারে দ্বারে আসতে হবে, এই কৃষক তোমার কি লাগবে, তোমার জমির কি অবস্থা। অথচ আমাদের খোঁজ করতে হয় কৃষি ডিপার্টমেন্টের। আসলে খোঁজ করার কথা না, বরং কৃষি ডিপার্টমেন্ট কৃষকের খোঁজ দেওয়ার কথা ছিল, কিন্তু রাষ্ট্রের গ্যাঞ্জাম হওয়ার কারণে কিছু পারছি না, এটা নরমাল হয়ে গেছে। কথাটা বুঝতে পেরে এখন মনে কি করেন যে রাষ্ট্রের, আমি রাষ্ট্রের দায়িত্বটা বুঝাতে পারছি তো? অর্থাৎ একজন জনগণের যত বিষয়ের প্রয়োজন, যত কিছুর প্রয়োজন, সব কিছু সমস্যার সমাধান দেওয়ার দায়িত্ব কার?
রাষ্ট্র। আচ্ছা বলেন তো, এখন রাষ্ট্রের যে জিম্মাদার হবেন, যে পরিচালক হবেন, সে যদি চোর হয় তা গোটা রাষ্ট্র কি হবে? মাশাআল্লাহ, দুর্নীতিবাজ হয়, ডাকাত হয়, ধর্ষক হয়, চাঁদাবাজ হয়, জালেম হয়। ক্লিয়ার বুঝতে পারছেন? হ্যাঁ, আমি তোমাকে ভোট দিয়েছিলাম আমার নিরাপত্তার জন্য, আমার সমস্ত কিছু প্রয়োজন মিটাবার জন্য, কিন্তু আমি ভোট দিয়ে কি পাইছি? কি? তুমি বেয়াকুব আস্তা আস্তা, তুমি ভোটার না, তুমি একটা বেয়াকুব, তুমি জানোয়ারের চেয়েও বড় বেয়াকুব। তুমি জানোই না রাষ্ট্র কি জিনিস। এই রাষ্ট্র আমাদের থেকে খাজনা নেয়, ট্যাক্স নেয়, ভ্যাট নেয়, কারণটা কি? আমাদের পিছনে খরচ করার জন্য। রাষ্ট্রের কাজটা কি? তুমি রাস্তা দিয়ে হাঁটবা, এই রাস্তা ভাঙ্গা, আমার দায়িত্ব কি কোন তো? দেখছেন, আমার জনগণ এখান থেকে ফ্রেশ ভাবে হাঁটবে, কোনো টেনশন নেই, ছা সা করে চলবে, এটাই রাষ্ট্রের দায়িত্ব। অথচ আমি কি করি? রাস্তা থেকে চুরি করি, বড় যা করে তার থেকে চুরি করি। এটা চুরি করা তোমার দায়িত্ব ছিল না, আমার তোমার বরাদ্দ তোমার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল। কিন্তু আপনাদের এই সব সমস্যা, আপনাদের এই সব সমস্যা কাদের? এই সব ভোটারদের সব সমস্যা। এই গ্যাঞ্জাম এখানে লাগছে। সরিষার মধ্যে ভূত পেয়েছে, যদি সরিষার মধ্যে ভূত থাকে, সেই ভূত দিয়া, সেই সরিষা দিয়ে কি ভূত ছাড়ানো যায়? এই জনগণকে ভূতে পাইছে। আচ্ছা বলেন তো, 2 নম্বর জমি থেকে 1 নম্বর ফসল হয়? হ্যাঁ, 2 নম্বর কাছে 1 নম্বর ফল হয়? 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র হয়? 2 নম্বর নেতার কাছে, 2 নম্বর নেতার কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। বোকা তোমরা, আস্থা বোকা মানুষ। 2 নম্বর লিডারের কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে? দেখেন, ওসি সাহেব পরিবর্তন হয়, ঘুষ সাহেব, ডিসি সাহেব পরিবর্তন হয়, দুর্নীতি সাহেব, হে চেয়ারের মধ্যে তোমাদের অবস্থাটা কি? আমরা কেমন বেয়াকুব। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। বলো এ, তিনজন চোর, এও চোর, বিও চোর, সিও। বসা আছে ক্ষমতা এ, কি করবে? আস্তে কথা কয়। আন্দোলন সংগ্রাম, হটাও এ, বসাও বি, কি করবে? আবারও হরতাল অবরোধ, হটাও বি, বসাও সি। কারণটা কি? নেতার পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শ পরিবর্তন হয় না।
কি দেখলেন? 5ই আগস্টের আগে চুরি করছে এক দলে, এখন আর এক দলে। 5ই আগস্টের আগে চান্দাবাজি করতে এক দলে, এখন 5ই আগস্টের আগে ধর্ষণ করতে এক দলে, এখন শুধু চেহারার পরিবর্তন হয়েছে, হাতের পরিবর্তন হয়েছে, গুন্ডামির কোনো পরিবর্তন। কারণ কি? তোমরা তো একে পরিবর্তন করে বা বি, বি কে পরিবর্তন করে, সব যে চোর গুন্ডার দল। এর জন্য আমি ভোটারদেরকে বলি, ভোটাররা, আমি বারবার একটা কথা বলার চেষ্টা করি, আপনারা ঠিক হন। কি ঠিক হবেন? যদি হাত পাখা প্রতীকের, হাত পাখা প্রতীকের ক্যান্ডিডেটের মধ্যে, হাত পাখা প্রতীকের দলের মধ্যে যদি সাদাবাজ থাকে, গুন্ডা থাকে, লুচ্চা থাকে, বদমাশ থাকে, আপনারা ভোট দেবেন না। ঐক্যবদ্ধ হন। যদি হাত পাখা প্রতীকের লিডার গুন্ডা হয়, বদমাশ হয়, চাঁদাবাজ হয়, দুই নাম্বার হয়, বেনাম্বার হয়, ওর দলের অধিকাংশ যদি চোর হয়, ডাকাত হয়, চাঁদাবাজ হয়, গুন্ডা হয়, মাস্তান হয়, এবং ইয়াবাখোর হয়, মদখোর হয়, গাঁজাখোর হয়, ভোট দেবেন না। যদি ভোট দেন, কথা বলেন, ওই এ তো বে, বি তো সি, কোন লাভ নাই। হ্যাঁ, যদি হাত পাখার লিডার, হাত পাখার দলের অধিকাংশ মানুষ যদি কি হয়, ইসলামের কথা কয়, তাহলে ইসলামের কথা বলে কি হবে? বিয়াকুব। একজন মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই। ধরে নেন আপনি একজন মুসলমান, বাবা তুমি একজন মুসলমান, আমি তোমাকে বললাম ভাই আমি ইসলাম পছন্দ করেন, তুমি কি বলবা? কথা বলেন না কেন? যদি বলো করি না, দেখছো অবস্থাটা কি? আচ্ছা আমি এই যুবক তোমাকে বললাম, বাবা তুমি কোরআন ও সুন্নাহর আইন চাও কি চাও না? যদি বলো চাই না। আচ্ছা আমি তোমাকে বললাম এই লাল গেঞ্জি, আমি বললাম আপনি আমার নবীকে নেতা মানেন কি মানেন না? যদি বলেন মানি না। তো একজন মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুরাতই নেই, কোনো রাস্তা নেই। একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো রাস্তা, ইমান থাকবে না তো। এখন প্রশ্ন করতে পারে, হুজুর হিন্দুরা কেন ইসলাম করবে, হাত পাকায় থাকবে? হিন্দুরা কেন ইসলামী আন্দোলন করবে? প্রশ্ন এখানে। খ্রিস্টানরা কেন ইসলাম মানবে? খ্রিস্টানরা কেন আপনার মতো মৌলবীকে গ্রহণ করবে? প্রশ্ন এখানে। একজন মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, যদি চায়ও বেঈমান। এখন আপনার প্রশ্ন হলো খ্রিস্টানরা কেন করবে, হিন্দুরা কেন করবে, বৌদ্ধরা কেন ইসলামের পক্ষে থাকবে, একজন নাস্তিক কেন ইসলামের পক্ষে থাকবে? তাদের অধিকার বাস্তবায়ন করার জন্য, তাদের অধিকার আদায়ের জন্য, তাদের জান মালের নিরাপত্তার জন্য। কারণ জান মালের নিরাপত্তা কিভাবে দিবেন? ধরে নেন একজন মুসলমানের বাড়ি যদি একজন মুসলমান চুরি করে, তার কি হবে? বিচার হবে। জোরে বলেন কি হবে? জোরে বলেন। আচ্ছা, মুসলমান যদি হিন্দুর বাড়িতে চুরি করে, বিচারের দিক থেকে সবাই সমান। তাই হিন্দু কেন ইসলামকে পছন্দ করবে? যেন ওর বাড়িতে চুরি না হয়। একজন মুসলমান যদি মুসলমান মেয়েদেরকে ধর্ষণ করে কি হবে? বিচার হবে। আচ্ছা, ওই মুসলমানটা যখন হিন্দু মেয়েকে ধর্ষণ করে, এক হবে না ভিন্ন হবে? তার হিন্দু ওর মেয়েকে হেফাজত করার জন্য ইসলাম করবে। ইসলাম যদি আসে তাহলে আমার মেয়ে হেফাজত, আমার ঘর হেফাজত, আমার মাল হেফাজত, আমার জান মালের হেফাজত, আমার ইজ্জতের হেফাজত। একজন হিন্দু কেন ইসলাম করবে? এই যে দুর্গাপূজা আসতেছে, ওখানে গিয়ে আমাদের অনেক মুসলমান দুষ্ট পোলাপান, যেগুলি ইসলামের বলতে কিচ্ছু নাই, ওগুলি গিয়ে মুসলমানরা, মুসলমান নামধারী শয়তানগুলি যেখানে যাওয়া দরকার নেই তাদের, সেখানে গিয়ে আড্ডা মারে, শয়তানি করে, অমুক করে তমুক করে। হিন্দু কি বলবে? ইসলাম যদি ক্ষমতা আসে আমি আমার ধর্ম পালন করব, আর কোনো ঝামেলাই নেই। আমি আমার লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম পালন করো, এটা ইসলাম গ্যারান্টি দিবে। আমি যেন আমার পূজা আশ্রা, আমার ধর্ম নির্বিঘ্নে পালন করতে পারি, এর জন্য আমি ইসলামকে সাপোর্ট করব। কথাটা বুঝাতে পারছি? অর্থাৎ একজন হিন্দু, একজন খ্রিস্টান, তার জান মাল ইজ্জত আবরু, তার ছেলে, তার মেয়ে, তার স্ত্রী এবং তার সব কিছুর হেফাজতের জন্য জান মালের গ্যারান্টি এবং ধর্মীয় গ্যারান্টি পাওয়ার জন্য সে ইসলামকে গ্রহণ করবে। কারণ যে ব্যক্তি কোনোদিন চুরি করে নেই, জুলুম করে, অত্যাচার করে নেই, সে কারোর উপরে জুলুম অত্যাচার করতে পারে না। যেরকম ধরে না আমরা যারা আছি ওলামায়ে কেরাম, আমি আমার কথাই বলি, আমাদের রক্তের মধ্যে এক ফোঁটা হারাম রক্ত নেই, এক ফোঁটা হারাম আমার রক্তের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে, আমার জানার মধ্যে কোনোদিন হারাম রক্ত এক ফোঁটাও ঢুকেই নেই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমার বাবার রক্তের মধ্যে এক ফোঁটা হারাম নেই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমার দাদার রক্তের মধ্যে এক ফোঁটা হারাম নেই। আমার পূর্বপুরুষরা ভালো ছিলেন, আমার জানা মতে তাদের রক্তের মধ্যে হারাম নেই, আমার পূর্বপুরুষদের মধ্যে। আচ্ছা বলেন তো, যাদের রক্তের মধ্যে হারাম নাই তারা ক্ষমতায় যাওয়ার পরে হারাম রক্ত ঢুকাইবে না? কথাটা বুঝাতে পারি না? তারা হারাম রক্ত ঢুকাবে না। কিন্তু যাদের 14 গোষ্ঠীর মধ্যে হারাম, হারাম ছাড়া থাকতে পারে না, তোমার অবস্থাটা কি হবে? শুয়ারের অভ্যাস কি জানেন? শুয়ারের অভ্যাস, শুয়ারের অভ্যাস জানেন? অনেকেই জানেন না। শুয়ারকে যদি আপনি ল্যাব তোষক মখমলের চাদর দিয়া ঘি পোলাও সবকিছু খাওয়ান, ওই ময়লার মধ্যে গড়াগড়ি না করতে পারলে ওর কিন্তু শান্তি নেই। এটা হলো অভ্যাস। এই হারাম খোররা হাজার হাজার কোটি টাকার মালিক হোক, হাজার হাজার কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, এরপর হারাম ছাড়া থাকতে পারে না। এই সালমান এফ রহমান একসময় বাংলাদেশের মধ্যে বড় ধনী ছিল, একবার হয়েছে বাংলাদেশের মধ্যে বড় ধনী, অথচ শুধু শেয়ার বাজার থেকে ৫-৫০ হাজার কোটি টাকা আত্মসাৎ করছে। ও থাকতে পারবে না তো, ওর অভ্যাস তো হারাম।
ও যত টাকা দেন শুয়ারের মতো ওই ময়লার মধ্যে গড়াগড়ি, হারাম না ঢুকাইতে পারলে, গড়াগড়ি করতে না পারলে ও শান্তি নাই। আমি বলবো যারা হারাম খোর, যাদের চরিত্র খারাপ, আপনারা হাজার কোটি টাকার মালিক বানান। যেমন একজন পিয়ন শেখ হাসিনার কত টাকার মালিক ছিল বলেন তো? ভুলে গেছে পাবলিক, বলা শুরু হয়ে গেছে। বাঙালি, বাঙালি গোষ্ঠী না, বলা শুরু হয়ে গেছে, এর মধ্যে ভুলে যাবে তো, 40 দিন সব চোর সব ভুলে যাবে, কিচ্ছু মনে থাকবে না। 400 কোটি টাকার মালিক। আজকে দেখেন নতুল্লা বাস থেকে প্রতিদিন কত টাকা চাঁদা আদায় করে, ওই মাছ ঘাট থেকে কত টাকা চাঁদা আদায় করে। 5ই আগস্টের আগে যারা বিড়ি খাইতে পারতো না, এখন তারা ব্যাংসন সিগারেট খায়। 5ই আগস্টের আগে যারা রিক্সা চলতে পারে না, এখন পাঁচোর গাড়িতে চলে। 5ই আগস্টের আগে যাদের অফিসের মধ্যে ফ্যান ছিল না, এখন এসি। মিথ্যা কথা কইতেছে ঠিক না? এইটাই তখন হুজুর মিথ্যা কথা কয়, হুজুরে বদনাম করে। আমার সমস্যাটা তুই, আমি কই সব সত্য কথা, কিন্তু যার কলিজার মধ্যে লাগে সে মনে করে হুজুরে মিথ্যা কথা কয়। আমি তো জোড়ায় জোড়ায় লাগাই দিই, একেবারে জোড়ায় জোড়ায়, একেবারে পড়তে পড়তে যায়। আমি আমার সমস্ত বাবাদেরকে বলবো, হে আমার যুবক বাবারা, তুমি যে দল করো আমি তোমার শত্রু না। আমি আগেই বলছি, আমি কারোর শত্রু না। আমি কারোর, আব্বাজান রহমত স্পষ্ট বলেছেন, হে আওয়ামী লীগ বিএনপি বাবারা, আমি কারোর শত্রু না। তোমরা আজকে ইসলাম হুকুমাত কায়েম করো, আমি তোমাদের গোলাম, আমি তোমাদের গোলাম। ওমারের মতো, ওমার যখন ইসলাম গ্রহণ করে নাই তখন শত্রু, ইসলাম গ্রহণ করছে বন্ধু। আজকে যারা ইসলাম গ্রহণ করেন না শত্রু, ইসলাম গ্রহণ করবেন আপনি আমার সবচেয়ে আপন, সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে বড় প্রিয়। এর জন্য একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে? জোরে বলেন, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ। এবার আসুন, ভোট জিনিসটা কি, এই কথা বলে শেষ করবো আজকে। খারাপ লাগতেছে আপনাদের নাকি? ভোট মানে সাক্ষী দেয়া, ভোট মানে সহযোগিতা করা, ভোট মানে সাহায্য করা। ভোট বুঝেন? এই যে আমাদের এইখানে খানের মধ্যে আগে খেয়া দিত না, এই যে নদী পাড়ে যাইতে একদল যুবক তারা বলতেছে, খেয়ালা ভাই আমরা একটু চুরি করতে যাবো পারে। এখন খেয়ালা বোঝায় আমি চরমোনাইয়ের মুরিদ বেড়া, কিসের চুরি মুড়ি? আমি কিন্তু তোর চুরির ভাগের মধ্যে নেই, কিন্তু যেহেতু তোরা যুবকরা কিছু চুরি করতে চাস আর আমার খেয়া ব্যতীত পারবি না, একটা ধাক্কা দিয়ে দিই। খেয়ালা চোরদেরকে একটা ধাক্কা দিয়ে পার করে দিছে। খেয়ালার কোনো দোষ আছে? কেন, সে তো চুরির ভাগে নেই।
হ্যাঁ, এ সবাই একমত না দ্বিমত কথা? আচ্ছা, চোরদের ব্যাপারে কেস হইলে খেয়ালের ব্যাপারেও যদিও ভাগে নাই, কিন্তু তোর সহযোগিতা ব্যতীত এই চুরি করতে পারত। ভোট মানে কি? সহযোগিতা করা না, সাহায্য করা না? আচ্ছা বলুন তো, আপনাদের ভোটের ধাক্কা ব্যতীত আমি চেয়ারে বসতে পারতাম? আপনারা ভোট দিয়ে আমাকে ধাক্কা দিয়ে সংসদের সদস্য বানাইয়া ওই চেয়ারে বসাইয়া দিচ্ছেন। আপনাদের ভোটের ধাক্কা ব্যতীত আমি চেয়ারে বসতে পারতাম? আচ্ছা বলেন তো, চেয়ারে বসিয়া যত মদের আইন পাশ করছে, আপনার ভোট ব্যতীত পাশ করতে পারতাম? ওই দায় দায়িত্ব কে নিবে? আপনারাই বলুন। আচ্ছা, আপনার ভোট ব্যতীত আমি জেনার আইন পাশ করতে পারতাম? এখন এই জেনার দায় দায়িত্ব কে নিবে? আচ্ছা, আপনাদের ভোট ব্যতীত আমি সুদের আইন পাশ করতে পারতাম? ওই দায় দায়িত্ব কে নিবে? আচ্ছা, আপনার ভোট ব্যতীত আমি চুরি করতে পারতাম? এই চুরির দায় দায়িত্ব কে নিবে? এর জন্য কেয়ামতের ময়দানে অনেক মুসল্লি ভোটার কপালে দাগ, কিসের দাগ? সেজদার দাগ, লম্বা লম্বা এই পর্যন্ত দাড়ি, সোয়া হাত না 22 হাত পাগড়ি, লম্বা লম্বা জামা, দেখবে লক্ষ লক্ষ জেনার গুণা, লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা, লক্ষ লক্ষ সুদের গুণা। আল্লাহ, আমি তো চরমোনাইয়ের মুড়ি, শর্ষিনার মুড়ি, ফুরফুরার মুড়ি, জৌনপুরীর মুড়ি, আমি তো তবলিগ করতাম, আমি কোনোদিন মহিলার দিকে তাকাইনি, এত গুণা আসলো কোথার থেকে? আল্লাহ বলবেন, যাদেরকে ভোট দিয়ে জেনার আইন পাশ করাইছে, তোর ভোট ব্যতীত জেনার আইন পাশ করতে পারতো না, তোর ভোট দিয়ে মদের আইন পাশ করাইছে, আমার বিরুদ্ধে আইন পাশ করছে তোর লোকেরা, তোর লোকেরা আমার বিরুদ্ধে আইন পাশ করছে, তোর ভোট ব্যতীত আইন পাশ করতে পারতো না। কাজে যত তোর ভোটের মাধ্যমে আমার কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন পাশ করছে, এসব দায়িত্ব তোকেই গ্রহণ করতে হবে। এত সহজ মনে করছেন ভোট? একটা সিল মারছেন 500 টাকা, 1000 টাকা, বাড়ি করিয়া ফেলাইয়ে ফেরেশতারা 1000 টাকা, 5000 টাকা পাইছেন যুবক, চাঁদাবাজি শুরু করছেন, পেটে পাড়া দিয়ে ফেরেশতারা সব বের করে ফেলবে, আজকে হোক কালকে হোক। সেই সময় আসতেছে, সে সময় আসতেছে। এর জন্য আমি অনুরোধ করব আমার যুবক বাবারা, আসো না, যদি বেঈমানরা, বাতেলরা, খ্রিস্টানরা, আমেরিকান পন্থীরা, রাশিয়ান পন্থীরা, ভারত পন্থীরা যদি আজকে আমাদের মুসলমান সন্তানদেরকে ওদের পক্ষে নিয়ে যেতে পারে, তা আমরা কেন আমার মুসলমান সন্তানদেরকে মদিনাওয়ালার পক্ষে আনতে পারবো না? আমার সন্তানদেরকে মদিনাওয়ালার পক্ষে আনতে হবে, ইসলামের পক্ষে আনতে হবে। এর জন্য ইনশাআল্লাহ আজকের থেকে আমাদের প্রত্যেকটা মুসলমান সন্তান, নবীর উম্মতরা, গোটা নবীর উম্মতদেরকে ইসলামের পক্ষে আনার জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? দুই হাত তুলে নারায় তাকবীর, দুই হাত, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, বসেন, এই স্লোগানে শয়তান দৌড় হবে না। আমি কয়েকটা স্লোগান দেব, শয়তানের কলিজার মধ্যে আঘাত লাগে ইনশা দাঁড়াইয়া জোরে হুঙ্কার মারবো। আমি স্লোগান দেব, আল্লাহু আকবারের ধ্বনিতে শয়তান পালাইয়া বঙ্গোপসাগরে চলে যাবে ইনশা। কি সবাই রেডি তো ইনশাআল্লাহ? আবার বলবেন হুজুর ভাত খাইছি দুপুরে, এখন শক্তি নেই। ইমানি শক্তি বড় শক্তি। বদরের ময়দানের যুদ্ধ হয়েছিল কি রোজার সময় না অন্য সময়? ক্ষুধার্ত ছিল না পেট ভরা ছিল? কিন্তু ইমানের বল বেড়ে গেছে ইনশাআল্লাহ। রেডি সবাই? আলহামদুলিল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। আমরা সবাই নবীর সেনা। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো। ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, দালালের গোষ্ঠীরা দালালি আর করবি না, পিঠের চামড়া থাকবে না। রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, নারায় থাকবে। বসেন। এই স্লোগান শিক্ষা দিছে, এখন চলবে হুমা হুম এই স্লোগান ইনশা। রাস্তা দিয়ে যাবে যুবকরা, এই স্লোগান দেবে, শয়তান ভাইকে যাবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আচ্ছা, আমি একটা কথা বলতে, এই কয়জন লোক যারা আছেন, এরা যদি আজকের থেকে দাওয়াতি কাজ শুরু করেন, তাহলে এটা চরামদ্দি ইউনিয়ন না? এই চরামদ্দি ইউনিয়নের একজন লোক ইসলামের বাইরে থাকার কথা বলেন তো আমাকে। হ্যাঁ, যুবক যুবককে দাওয়াত দিবা, ছাত্র ছাত্রকে দাওয়াত দিবা, কৃষক কৃষককে দাওয়াত দিবা, আলেম আলেমকে দাওয়াত দিবা, আমার মা বোনেরা মা বোনকে দাওয়াত দিবেন ইনশাআল্লাহ। ওদের সব জায়গায় ধোকা। যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠারে নির্বাচন করে নিজেরা কাঠ কাটতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না। সব মার্কাগুলি গরিবদের। নৌকা চালায় কারা? গরিবরা। ধান কাটে কারা? নাঙ্গল চালায় কারা? কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না, একটাও গরিব না, সব ধোকাবাজি। কথা কয় না। মার্কা সব গরিবদের, কিন্তু একজনও গরিব না, নিজেরা চালাতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে।
পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হাত পাখা প্রয়োজন হিন্দুদের, হাত পাখা প্রয়োজন খ্রিস্টানদের। কথা ঠিক না মিথ্যা? কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। ঘুমের সময় বুকের উপরে কাউর মার্কা বুকে থাকে? কাউর মার্কা বুকে থাকে না, একমাত্র একটা মার্কা, যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে, সে মার্কার নাম কি মার্কা? সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ। আশা করি ইনশাআল্লাহ যদি হাত পাখা বিজয় হয়, জাতি বিজয় হবে। হাত পাখা বিজয় হলে এই রাষ্ট্র বিজয় হবে। হাত পাখা বিজয় হলে গরিব, শ্রমিক।